আসসালামু আলাইকুম। একদম ইজি হেলদি একটা চিকেন রেসিপি দেখাচ্ছি। এখানে আমি চিকেন থাই এবং ব্রেস্ট পিস নিয়েছি। আর সাথে একদম খুব সামান্য মশলা, বিশেষ করে আছে সরিষার তেল, আমার ধনেপাতা পুদিনা পাতার চাটনি, লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, আদা রসুন বাটা, প্যাপরিকা পাউডার, আর একটা সিজনিং নিয়েছি। কিছুটা টমেটো সস লাগবে। তো এখানে আমি এই কারিকাটের চেয়ে একটু বড় পিসের চিকেনই আসলে নিয়েছি। থাই পিসগুলোকে একটু কেচে নিয়েছি আর ব্রেস্ট পিসটাকেও কেচে নিয়েছি। তো এখন যেটা করব, সব মশলাগুলো এখানে আমি আসলে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে ম্যারিনেট করে এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে ইজিলি খাওয়া যাবে। কোনোই নষ্ট হয় না, কোনো কিছু হয় না। খালি যখন যেটা বের করবেন সেটা অবশ্যই চামচের সাথে বের করে নেবেন, হাত লাগানোর কোনো দরকার নেই। তো এখন আমি যেটা করব, এই যে মশলাগুলো আছে সব মশলাগুলো এখানে দিয়ে দিব। এখানে প্যাপরিকা পাউডার আর যে সিজনিংটা নিয়েছি, সিজনিংয়ের মধ্যে আসলে আদা রসুনের গুঁড়া আছে, একটু রোজমেরি আছে, অরিগ্যানো আছে, তারপর সামান্য পরিমাণ হচ্ছে গোলমরিচের গুঁড়া আছে। তো ওটা আসলে আমি ব্যবহার করে খুব ভালো লাগে, তো সেজন্যই নেওয়া। আর টমেটো সসটাও আসলে ইচ্ছা অনুযায়ী, বাসার চাটনিটাই আমি মেনলি প্রেফার করি, কারণ এটা খুব মজা লাগে। আর এটা দিচ্ছি জাস্ট হচ্ছে 2 চামচের মতোই সিজনিংটা, কারণ কি সিজনিংটা আসলে এটাকে আলাদা একটা এফেক্ট দেয়। আর প্যাপরিকা পাউডারটা দেওয়াই হচ্ছে একটা স্মোকি একটা ভাব আসে এবং কালারটাও খুব ভালো হয়, তো এই জন্য। আর বাকি মশলা তো আসলে নর্মাল, অনেকে লেবুর রস ইউজ করে, সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে খুব সামান্য পরিমাণে, আসলে আমার মুরগির পরিমাণটা ছিল 1 কেজির থেকে একটু বেশি, 1.5 কেজির একটু কম। তো আমি 2 ধরনের পিস নিয়েছি এই কারণে, যখন যেটা ভালো লাগে সেটা যেন করতে পারি। আর এটা এয়ার ফ্রায়ারে যেহেতু করি, তো আমার তেলটাও আর লাগে না। আর আপনারা চাইলে অবশ্যই এটা ওভেনে বা তাওয়াতে করতে পারেন, কোনো সমস্যা নাই।
সরিষার তেল বাদে আমি সব গুঁড়ো মশলাগুলো, তারপর সসগুলো দিয়ে দিলাম। বিশেষ করে আমি টমেটো সস সামান্য 1 চামচের মতো ব্যবহার করেছি।
আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিলাম। তেলটা বাদ রেখেছি, তেলটা আসলে পরে দিব, কারণ মশলা না হলে না তেলের কারণে আসলে মাংসগুলোর গায়ে লাগবে না।
আমি আমার বাসার সস যেটা সেটাই দিয়েছি আসলে, এই যে গ্রিন চাটনি যেটা সেটা দিয়েছি। তো এখন আমি এটা ভালো করে মেরিনেট করে তারপর হচ্ছে তেলটা দিয়ে মিক্সড করব।
তো এটা একটা ছোট্ট টিপস আপনাদের জন্য। এখন আমি যখন ম্যারিনেট করা হয়ে গেল, এখন হচ্ছে আমি সুন্দর করে মাখানোর পরে এখন তেলটা দিব।
আমি যে খুব ভালো করে এটাকে মেরিনেট করে নিলাম। এখন মেরিনেট করে নিলাম।
আপনারা লক্ষ্য করে দেখবেন যে তেলটা যদি আগে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা আর গায়ে গায়ে লাগে না।
এখন মেরিনেট করা হলে এরপরে আমি তেলটা দিয়ে দিলাম, সরিষার তেলটা।
তো এখন এই সামান্য পরিমাণ আমি জাস্ট 1 চামচের চেয়ে একটু বেশি তেল নিয়েছিলাম।
আর যখন ফ্রাই করব আমি এয়ার ফ্রায়ারে তো কোনো তেল দিব না। আর আপনারা যারা ফ্রাই করার সময় চাইলে অলিভ অয়েল ইউজ করতে পারেন।
তো এটাকে ম্যারিনেট করে এখন ভালো করে মাখিয়ে আমি হচ্ছে বাইরে রাখবো আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য।
তো এখন এটা ভালো করে মেরিনেট করে আমি নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য রেখে দিব।
তারপর আমি ফ্রিজে রেখে দিব।
তার মধ্যে আমার এটা তার আগেই শেষ হয়ে যাবে, তবে ইজিলি এক সপ্তাহ রাখা যায়।
এটা আমার ফ্রিজে সংরক্ষণ থাকবে। আমার এটা শেষ হতে 3 দিন লাগে, যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই পছন্দ করি।
তো সবার ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবেন অবশ্যই।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আর আল্লাহ।